রিয়াদকে তুই, আমি অনেক সময় না ওই যে ভিভিএস ল্যাক্সম্যানের মতো যে প্রয়োজন হচ্ছে না রান করছে না, কোন টিমের প্রয়োজন, he is the guy, মানে আমার কাছে মনে হয় অলওয়েজ স্টেপ আপ।
রিয়াদ ভাই এটা কিন্তু মানে সবসময় করতে থাকে অলমোস্ট।
আমার খুব খারাপ লাগে, মানে সবসময় খারাপ লাগতো যে রিয়াদ বাংলাদেশ টিমের জন্য করে আসছে। এবং
রিয়াদ ভাই যে আমরা সত্তর আশি করি, একশো করি, আমরা খুব ধরেন এটা আমরা খুব সব মানুষজন অ্যাপ্রিসিয়েট করে করে, এগুলা কত ইম্পর্টেন্ট। আর রিয়াদ ভাই এটা কিন্তু মানে সবসময় করতে থাকে অলমোস্ট।
কোন একটা প্লেয়ার যে যদি নাম্বার ফোর ব্যাটিং করার সুযোগ পেত, ওর স্ট্যাটসও কিন্তু আজকে অন্যরকম হতো। লাগে মানে সবসময় খারাপ লাগতো যে রিয়াদ বাংলাদেশ টিমের জন্য করে আসছে এবং করে
অবশ্যই যে ইম্প্যাক্টফুল ইনিংস গুলা ওই ওটার জন্য কিন্তু উনি অত অ্যাপ্রিসিয়েট অ্যাপ্রিসিয়েশন পায় না। আমি আপনি আমাদের টিমরা জানে যে ওই ইম্প্যাক্টফুল ইনিংস গুলা কত important. Hmm.
Only because of this যে আমাদের একটা টেইলেন্ডারে ওরকম ব্যাটসম্যান নেই, you can damage জন্য খেলে। আলটিমেটলি সে এমন সিচুয়েশনে যে ব্যাটিং করে যেখানে বল রান সমান খেলতে হবে।